আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আমাদের আজকের বিষয়টা হচ্ছে যে গতির যে তিনটা সূত্র আছে আমরা সেই সূত্র তিনটা নিয়ে আলোচনা করব। নিউটনের গতির সূত্রসমূহ। নিউটনের গতির সূত্রসমূহ। নিউটনের গতির বিষয়ে তিনটা সূত্র আছে, আমরা পর্যায়ক্রমে সেগুলো দেখব। তাহলে আমরা প্রথম সূত্র হতে দেখি। প্রথম সূত্র প্রথম সূত্র কি? বাহ্যিক কোনো বল বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে এবং গতিশীল বস্তু সমবেগে সরল পথে চলতে থাকবে। তাহলে নিউটনের গতির প্রথম যে সূত্রটা সেটা কি বলছে যে কোনো বস্তুর উপর যদি বাহ্যিক কোনো বল প্রয়োগ না করা হয় তাহলে সেই বস্তুটা স্থিরই থাকবে এবং কোনো গতিশীল বস্তু যার উপর যদি কোনো বল প্রয়োগ না করা হয় তাহলে সেটা কি ওই সমবেগে যে বেগে চলছে ওই একই বেগে সরল রেখায় চলবে। দেখো, এটা যদি আমার একটা স্থির বস্তু হয়, এটার উপর যদি বাহ্যিক কোনো বল অর্থাৎ পি সমান যদি বল প্রয়োগ না করা হয় তাহলে এই বস্তুটা আমার স্থিরই থাকবে, এই বস্তুর কোনো পরিবর্তন হবে না। আবার এই বস্তুটা যদি আমার গতিশীল হয় ইউ বেগে, ইউ বেগে যদি গতিশীল হয় তাহলে এই বস্তুটা যদি চলতে থাকে তাহলে এই বস্তুর উপর যদি বাহ্যিক কোনো বল প্রয়োগ না করা হয় তবুও সেই বস্তুটা এই একই বেগে চলবে। অর্থাৎ এখানে যদি আমি ভি বেগ ধরি, ভি সমান কি ইউ হবে। তাহলে প্রথম সূত্রটা কি বলছে যে বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে এবং গতিশীল বস্তু এদের সমবেগে সরল পথে চলতে থাকবে। এটা হচ্ছে আমার প্রথম সূত্র। অর্থাৎ এখানে আমরা লিখতে পারি অতএব ইউ সমান ভি। তাহলে আমরা আবার দ্বিতীয় সূত্র দেখি। তাহলে দ্বিতীয় সূত্রটা কি বলছে যে বস্তুর ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। বস্তুর ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক সমানুপাতিক এবং এ বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তনও সেদিকে ঘটে। অর্থাৎ দ্বিতীয় সূত্রটা কি বলছে, বস্তুর ভরবেগের যে একটা পরিবর্তন হবে সেই পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের যে বল প্রয়োগ করা হবে তার কি সমানুপাতিক। তারপরে আবার বলছে যে এবং এ বল যেই দিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তনও ওই একই দিকে ঘটে। তাহলে দেখো আমরা কি জানি ভরবেগ সমান ভরবেগ সমান কি জানি বলো তো, ভর গুণ বেগ। তাহলে ভরবেগের ভরবেগের পরিবর্তনের হার কি হবে, ভর গুণ বেগের পরিবর্তনের হার, তাই না? তাহলে ভর যদি আমার এম হয় আর বেগের পরিবর্তনের হার বলতে এই যে দেখো একটা বস্তু যদি পি বল প্রয়োগ করা হয়, ইউ অবস্থা থেকে যদি একটা বস্তু ইউ বেগে যায় আর এখানে যদি আমার ভি বেগ প্রাপ্ত হয় সেটা টি সেকেন্ডে, তাহলে এখানে বেগ বৃদ্ধি হচ্ছে কতটুকু বলতো, ভি মাইনাস you, আর এটাকে সময় দ্বারা ভাগ করলে বেগ পরিবর্তনের হার হয়। তাহলে আমরা সূত্র মতে কি লিখতে পারি দেখো তো, সূত্র মতে সূত্র মতে দেখো ভরবেগের পরিবর্তনের হার এম গুণ V minus U by T কার সমানুপাতিক, প্রযুক্ত বল। যদি আমি পি প্রযুক্ত বল দিই তাহলে পি সমান ভরবেগের পরিবর্তনের হার। তাহলে এখানে দেখো আমরা পি সমানুপাতিক করতে তাহলে একটা কে লাগে, সমান এই যে কে নিলাম, কে ইন্টু এম গুণ V minus U by T. এখন কে, এই কে সমান কনস্ট্যান্ট, কে সমান আমরা ওয়ান ধরে নিলাম। তাহলে এখানে আমরা লিখতে পারি পি সমান M into V minus U by T. আবার এটা লিখতে পারি যে বা এই যে পি সমান এম, আর এটা দেখো এটা হচ্ছে আমার ত্বরণ, ত্বরণ সমান এফ লিখতে পারি। তাহলে আমাদের এ একটা সমীকরণ আর এ একটা সমীকরণ, তাহলে পিটা হচ্ছে আমাকে প্রযুক্ত বল পি সমান M into V minus U by T, আবার এম সমান এম এফ লিখতে পারি। এখন চলো আমরা যাই গতির তৃতীয় সূত্রে।
তৃতীয় সূত্রটা কি? এটা আমরা অনেকেই জানি আর এটা অতি পরিচিত। তৃতীয় সূত্র, তৃতীয় সূত্রটা হচ্ছে যে প্রত্যেক ক্রিয়ারই একটা সমান ও বিপরীতমুখী বল আছে, অর্থাৎ তুমি যে পরিমাণ একটা বস্তুকে বল ক্রিয়া করবে ঠিক একই পরিমাণ বল আমার কি বিপরীতমুখী কাজ করবে। তার মানে প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীতমুখী, প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীতমুখী বল কাজ করে, প্রতিক্রিয়া আছে, প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। তাহলে নিউটনের গতির তৃতীয় সূত্রটা কি বলছে যে প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। তাহলে দেখো, এটা যদি একটা দেওয়াল হয়, এটা ধরো একটা দেওয়াল, সেখানে আমি যদি পি পরিমাণ বল যদি আমি প্রয়োগ করি তাহলে আমার রিয়াকশন দিবে ঠিক একই পরিমাণ, কিন্তু কি তার বিপরীত দিকে। এটা, এটা যদি পজিটিভ হয় এটা কি হবে নেগেটিভ, ঠিক একই পরিমাণ সমান ও বিপরীতমুখী। ধরলাম এটা পি ওয়ান, এটা কি পি টু। তাহলে আমরা লিখতে পারি অতএব সূত্র মতে পি ওয়ান সমান মাইনাস পি টু। এটা হচ্ছে কি গতির তৃতীয় সূত্র। এখন আমরা যে প্রথম একটা সূত্র করছিলাম যে বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে এবং গতিশীল বস্তু সমবেগে সরল পথে চলতে থাকবে। দেখো আবার দ্বিতীয় সূত্র হতে আমাদের প্রথম সূত্রের প্রতিপাদনটা করি। দ্বিতীয় সূত্র হতে প্রথম সূত্রের ব্যাখ্যা, দ্বিতীয় সূত্র হতে প্রথম সূত্রের ব্যাখ্যা করে আমরা দেখব যে প্রথম সূত্রটা ঠিক আছে কিনা। দ্বিতীয় সূত্র আমরা কি জানি, এম সমান পি সমান M into V minus U by T. এখানে যদি আমার পি যদি আমার জিরো হয়ে যায় তাহলে কি হয়ে যায়, টি গুণ করে দিলাম, তাহলে জিরো সমান M into V minus U. এখানে আমি এম এ এবার নিয়ে আসলাম, তার মানে এখানে দেখো ভি মাইনাস you সমান কি জিরো থাকে, অতএব ভি সমান ইউ হয়ে যায়। তাহলে আমরা প্রথম দ্বিতীয় সূত্র হতে আমরা প্রথম সূত্র প্রমাণ করে দেখলাম যে প্রথম সূত্র আর দ্বিতীয় সূত্রতে আমরা এটা পাই।